মহামান্য আদালতের আদেশ অনুসারে বিশৃঙ্খলা না করে মিটিং প্লেসে চলে যাবেন।
আমাদের ঘাম, আমাদের স্লোগানে এই অপবিত্র উত্তরকন্যা পবিত্র হবে। 26 সালের পর থেকে এখানে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের মন্ত্রীরা বসবে, সেই লক্ষ্যে আজকে উত্তরকন্যা চলো অভিযান। আসলে উত্তরকন্যাকে দেখিয়ে নিয়ে গেলাম, মন্ত্রীদের সাথে দেখা করতে হলে কার্যকর্তা সাধারণ মানুষকে এখানে আসতে হবে।
যে নারীর সুরক্ষা নেই, নারীর নিরাপত্তার দাবিতে এবং নারীদের প্রোটেকশনের দাবিতে তাদেরকে যাতে তারা সুস্থভাবে থাকতে পারে, তাদের উপর যাতে অত্যাচার না হয়, তার জন্য আমাদের এই আন্দোলন, মায়েদের জন্য, বোনেদের জন্য আমাদের এই আন্দোলন।
কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।